আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান, যিনি রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষটিকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমান আয়াত নাম্বার চার আল্লাহ তাআলা জানাইয়া দেন, আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে আল্লাহ তাআলা বাক শক্তি দান করেছেন। এই কথা বলার শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, জোড়ায় জোড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা কোরআন শিখিয়েছেন। আল্লামাহুল বায়ান, বর্ণনার শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমি আপনার জবান দ্বারা যে কথা বলি, আমার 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 আপনার মুখ থেকে যে কথাগুলো বের হয়, এই কথাগুলি প্রত্যেক ফেরেশতা, ডান কাঁধের প্রত্যেকটা মানুষের কাছে ফেরেশতা আছে, ডান কাঁধে একটি ফেরেশতা আছে, বাম কাঁধে একটি ফেরেশতা আছে। মানুষ যখনই ভালো কথা বলে, ওই ফেরেশতাগুলো ভালো কথাগুলো ডান কাঁধের ফেরেশতা লিখে নেয়, আর যদি খারাপ কথা বলে তাহলে বাম কাঁধের ফেরেশতা লিখে নেয়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, জবান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এর জন্য জবান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা। সূরা বালাদ আয়াত নাম্বার নয় আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়ালিসানান ওয়া শাফাতাইন, ঠোঁট, দুটি ঠোঁট এবং জিহ্বা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে যত সৃষ্টি জীব বানাইছে, সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন বোবা করে বানাইছে। আমাকে আমাকে আপনাকে মানুষদেরকে যে জবান শক্তি আল্লাহ তাআলা দান করেছে, অন্য অন্য প্রাণীকে আল্লাহ তাআলা তেমন জবান শক্তি দান করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলো আমাকে আপনাকে নিয়ামত হিসাবে দান করেছেন। কেন দান করেছেন? যাতে করে বান্দারা আল্লাহ তাআলা জিকির আজকার করে, জবান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করে। কোন মানুষ জবান দ্বারা আল্লাহ তাআলার ইবাদত যদি করে, তাহলে ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় যাতে করে মানুষের আল্লাহ তাআলার ইবাদত করে, যদি ইবাদত করে আল্লাহ তাআলা তাসবিহগুলি জপে, তাহলে আল্লাহ তাআলার কাছে ওই বান্দাটাই দামি হয়ে যায়।
এই জন্য জবান দ্বারা আল্লাহ তাআলা ইবাদত করা, আল্লাহ তাআলার কুরআন তেলাওয়াত করা। মানুষ যখন আল্লাহ তাআলার কুরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা জিকির আজকার করে, ওই বান্দাটা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ যদি আমি আল্লাহ তাআলার সাথে যদি কথা বলতে চাই, আমি আল্লাহ তাআলার সাথে যদি কথা বলতে চাই, সে যেন জবান দ্বারা কোরআন তেলাওয়াত করে, সে তো জবান দ্বারা কোরআন তেলাওয়াত করে, সে যেন জবান দ্বারা ভালো কথা বলে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাই দিয়েছেন, বুখারী শরীফের riwayat ছয় হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস, হাদিসটা সাহাল ইবনে সাদ থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। মাইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহ্বা জবানকে হেফাজত করবে এবং লজ্জা স্থানকে হেফাজত করবে, দুটি বস্তু যে ব্যক্তি হেফাজত করবে, এক নম্বর হলো এক নম্বর হলো যে ব্যক্তি জবানকে হেফাজত করবে এবং জিহ্বাকে হেফাজত করার সাথে সাথে লজ্জা স্থানকে হেফাজত করবে। নবীজি বলেন, আযমাল্লাহুল জান্নাহ, আমি নবীজি তাকে জান্নাতে ঢুকাই দিব। এজন্য ভাই দোস্ত হুজুর গো, বুখারী শরীফের রেওয়ায়াত ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস, হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। ছয় হাজার বুখারী শরীফের riwayat, তারপরের হাদিসটা ছয় হাজার চারশো ছিয়াত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন ফালিয়াকুল খায়রান, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসকুত, অথবা চুপ থাকে, অথবা চুপ থাকে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, জবান দ্বারা আল্লাহ তাআলার ইবাদত করা, কারণ জবান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর ছিয়াত্তর নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নারি আবআদু মিম্মা বাইনাল মাশরিকি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি, মানুষ যখন কথা বলে, মানুষ কথা বলার দ্বারা, মানুষ যখন কথা বলে ওই কথাগুলোর দ্বারা অনেক মানুষ এমন জাহান্নামের নিচে চলে যায়, এমন জাহান্নামের নিচে চলে যায়, জাহান্নামের নিচের গর্তটা আসমান জমিন পূর্ব পশ্চিম থেকে যতটুক দূরে ততটুক তার চেয়ে বেশি দূরে চলে যায়। এই জন্য ভাই দোস্ত হুজুর গো, তারপরে হাদিস ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর আটাত্তর নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিদওয়ানিল্লাহ মিন রিদওয়ানিল্লাহি ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, মানুষ কখনো কখনো এমন কিছু কথা বলে যেই কথার দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, সে ধারণা করতে পারে না, লা ইউলকি লাহা বালান, সে ধারণা করে না। তারপরে বলে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, মানুষ কখনো কখনো এমন কিছু কথা বলে যে কথার দ্বারা ওই মানুষটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তাআলার প্রতি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়। এজন্য ভাই দোস্ত হুজুর গো, জবান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করা, জবান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিয়েছেন। কোন মানুষ যদি ওই জবান দ্বারা যদি একবার আলহামদুলিল্লাহ তিনবার কুল হুয়াল্লাহ যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআন শরীফ এক খতম পড়লে যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। পুরা কোরআন শরীফের ভিতরে শুধু বড় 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 সূরা আল্লাহ তাআলা দেয় নাই, আপনাদের জন্য ছোট ছোট সূরা আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সূরা ইখলাস ছোট ছোট সূরা আল্লাহ তাআলা দান করেছেন, তিনবার পড়বেন পুরা কোরআন শরীফ পড়লে যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবেন। এজন্য ভাই দোস্ত হুজুর গো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে জানায় দেন, আলিফ লাম মিম, আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। নবীজি বলেন, আমি বলি না যে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আলিফ লাম মিম এখানে তিনটি হরফ। আলিফ যখন নিয়ে পড়বে আল্লাহ তাআলা দশটি নেকি দান করে দিবেন, লাম যখন নিয়ে পড়বে আল্লাহ তাআলা আবার দশটি নেকি দান করে দিবেন, মিম পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি নেকি দান করে দিবেন। এজন্য ভাই দোস্ত হুজুর গো, জবান দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, এই জবানের মাধ্যমে মানুষ দামি হয়ে যায়। কখনো কখনো জবানের মাধ্যমে মানুষ মানুষ মানুষের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এই জবান দ্বারা যদি মিথ্যা কথা বলে তাহলে জাহান্নামের কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য ভাই দোস্ত হুজুর গো, জবানকে হেফাজত করা, জবানকে নিয়ন্ত্রণ করা।
গীবত শেকায়েত না করা। একটি মানুষ ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু জবান দ্বারা যখন অনর্থক কথা বলে তখন মানুষটাই কম দামি হয়ে যায়। কেন? জবান যখন সত্য কথা বলে মানুষ সিদ্দিকে পরিণত হয়ে যায়। তাকায় দেখেন হযরত আবু বকর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হয়তো আল্লাহ তাআলা ইবাদত করতেন, ভালো কথা বলতেন অথবা চুপ থাকতেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথা বলতেন, ভালো কথা বলতেন, যখন তিনি যখন কথা বলতেন না, মুখের ভিতরে একটি পাথর লিখে দিতেন যাতে করে অনর্থক কথা বের না হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী, আল্লাহর নবীজির বন্ধু ছিলেন, কিন্তু তিনি এত ইবাদত করতেন, তারপরে চিন্তায় পড়ে যেতেন হাসরের ময়দানে নাকি কথার কারণে আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যায়। সিদ্দিক উপাধি, যার উপাধি হয়েছে সিদ্দিক। এজন্য ভাই দোস্ত হুজুর, জবান দ্বারা আল্লাহ তাআলা ইবাদত করা, যেমনি ভাবে নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আল্লাহ তাআলার ইবাদত, এইগুলোর পাশাপাশি এ জবান হেফাজত করা, জবানকে নিয়ন্ত্রণ করা, এটাও আল্লাহ তাআলার একটি ইবাদত। জবানের মাধ্যমে কখনো কখনো মানুষ অনেক দামি হয়ে যায়। এজন্য জবানকে নিয়ন্ত্রণ করা, জবানকে হেফাজত করা। হাদিসের আরেক হাদিসের ভিতরে আছে, এক ব্যক্তি নামাজ, এক মহিলায় নামাজ পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদ নামাজ পড়ে, কিন্তু ওই মহিলায় সকালবেলা উঠিয়া মানুষের সাথে গীবত শেকায়েত করে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করছে, এক মহিলা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলা বেশি বেশি ইবাদত করে, কিন্তু সকালবেলা গীবত শেকায়েত করে, এই মহিলার সম্পর্কে কি বলেন? রসুলের কাছে আবার জিজ্ঞেস করছে, এক আরেক মহিলা এত নামাজ পড়ে না, রোজাও রাখে না, অল্প অল্প নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু গীবত শেকায়েত করে না, এই মহিলা সম্পর্কে আপনি কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিলেন, যেই মহিলায় অল্প নামাজ পড়ে, সম্ভব যতটুকু হয় ততটুকু রোজা রাখে, আল্লাহ তাআলা ইবাদত করে, কিন্তু গীবত শেকায়েত করে না, ওই মহিলা জান্নাতি। আর যেই মহিলায় নেই গীবত শেকায়েত করে, ওই মহিলায় জাহান্নামী। এজন্য ভাই দোস্ত হুজুর গো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেক মহিলার কথা বললেন। এক মহিলায় রোজা রেখেছে, দুইটি মহিলা রোজা রেখেছে, পিপাসার্থে কাতর হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, দুটি মহিলা রোজা রেখেছে, রোজা রাখার সাথে সাথে পিপাসার্থ কাতর হয়ে গেছে, আল্লাহর রাসূলের কাছে নালিশ করলেন। আল্লাহর রাসূলের কাছে যখন নালিশ করার সাথে সাথে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে নিয়ে আসো। নিয়ে আসার সাথে সাথে তারা পিপাসার্ত হয়ে গেছে, কাতর হয়ে গেছে, পেট ব্যথায়, বলে তোমরা বমি করো। বমি করার সাথে সাথে তাদের ভিতর থেকে রক্ত বের হয়ে আসছে, পুঁজ বের হয়ে আসছে।
কয় কেন বের হয়েছে? আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, সাথে সাথে জানায় দিলেন তারা রোজা রেখেছে কিন্তু গীবত শিকায়ত করেছে। সেই জন্য গীবত শিকায়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তারা নিজেরা মৃত ভাইয়ের গোশত খাইছে, এজন্য আমাদের সকলকে মৃত ভাইয়ের গোশত, যে ব্যক্তি গীবত শিকায়ত করে সেজন্য মৃত ভাইয়ের গোশত খায়। এজন্য ভাই দোস্ত, জবানকে হেফাজত করা, জবানকে নিয়ন্ত্রণ করা, জবান দ্বারা সত্য কথা বলা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, জিকির আজকার করা। তামলা উল মিজান মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা। যে ব্যক্তি জবান দ্বারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, আল্লাহ তাআলা তাকে জমান জমিন থেকে আসমানের আগ পর্যন্ত সকল জায়গায় আল্লাহ তাআলা মিজানের পাল্লা দ্বারা সব দ্বারা ভরপুর করে দিবেন।